এখন কিছু মোদী ভক্ত বলবেন যে আমাদের প্রধানমন্ত্রী নতুন একটা স্ট্রাইক করেছেন, বিরোধী পক্ষ ইন্ডিয়া জোটের মেন দাবিটাকে ছিনিয়ে এনে তিনি ভারতীয় রাজনীতিতে সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক দিয়েছেন। সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য তৈরি হবে ভুয়ো সার্টিফিকেট, ঠিক যেমনটা করে পশ্চিমবঙ্গের কিছু ওবিসি সম্প্রদায়ের মানুষ এখন প্রচন্ড রকম ভুগছেন। সবচেয়ে বেশি ভোট আমরা দিই, কিন্তু পাওয়ার সময় বিজেপি আমাদেরকে দেয় বাবাজি কা ঠুল্লু। বিজেপির আইটিসেল এর উপরে এবার যে হেভি প্রেশার আসতে চলেছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। গোটা দেশ যখন অপেক্ষা করছিল যে কাশ্মীরের পাহলগামের ওই জঙ্গি হামলার যোগ্য জবাব ঠিক কি হবে, তখন মোদী সরকার উত্তর দিল, তোমার জাত কি? ইন্টেলিজেন্স ইনপুট থাকা সত্ত্বেও কিভাবে ক্যাজুয়ালিটি হলো, কিংবা 56 ইঞ্চির ছাতি বাজিয়ে হিন্দুত্বের ধ্বজা উড়িয়ে ক্ষমতায় আসার পরেও কিভাবে নিরীহ নিরস্ত্র 25 হিন্দু পর্যটকের এভাবে মৃত্যু হলো? বিজেপি সরকার বলল, তোমার জাত কি? 1931 সালের পর ভারতবর্ষ কখনো জিজ্ঞেস করেনি তোমার জাত কি। ভারতের সবচেয়ে বেশি মানুষ আসলে কোন জাতের? 94 বছর পর ভারতে আবার জাতিভিত্তিক জনগণনা ফিরছে, আর সেই সঙ্গে ফিরছে নানা অস্বস্তিকর প্রশ্ন। ভারতবর্ষ চাঁদে পৌঁছে গেছে, জিডিপিতে এখন পঞ্চম বৃহত্তম দেশ, আর সামরিক দিক দিয়ে চতুর্থ শক্তিশালী দেশ। কিন্তু ভারতবর্ষে এখনো একবিংশ শতাব্দী পেরিয়ে এসে ভাতের জন্য নয়, জাতের নেশায় মেতে রয়েছে। কিন্তু এই জাত গণনা বিষয়টি কি উন্নয়নের পথে হোঁচট খাওয়া, নাকি সামাজিক ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা উপযোগী সিদ্ধান্ত? চলুন আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর খুঁজে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভারতবর্ষে জাতপাতের শিকড় বহু গভীরে ছড়িয়ে আছে। আজকে যে সিন্ধু নদী নিয়ে ভারত পাকিস্তানের সম্পর্ক উত্তপ্ত, সেই সিন্ধু নদী পেরিয়েই খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 অব্দের মাঝামাঝি আর্যরা ভারতে আসে। হরপ্পা সিন্ধু সভ্যতার ধাপ পেরিয়ে ভারতে শুরু হয় বৈদিক যুগের সূচনা। আর এই যুগেই ভারতের বুকে প্রথম জাতি প্রথার উদ্ভব হয়। শুরু হয় চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, যেটি ঋগ্বেদের দশম মণ্ডলে রচিত আছে। আর তখনও পর্যন্ত কিন্তু এই যে চার বর্ণ ছিল, এরা পেশা ভিত্তিক ছিল। এই বৈদিক যুগের শেষে যখন পরবর্তী বৈদিক যুগের সূচনা হয়, তখন এই পেশা ভিত্তিক বর্ণপ্রথা পাল্টে গিয়ে হয় জাতি ভিত্তিক বর্ণপ্রথা, এবং তারপরে এটা বংশানুক্রমিক হয়ে ওঠে। এবং এই সময় এই চার বর্ণের বাইরে আরো দুটি জাত বা আরো দুটি বর্ণ সেই সময় ভারতের সমাজে প্রচলিত ছিল। একটা ছিল নিষাদ এবং অন্যটা ব্রাত্য। এই নিষাদরা হলেন অনার্য, আর ব্রাত্য হলেন এক ধরনের যাযাবর সম্প্রদায়ের মানুষ। শুধু তাই নয়, অনুলোম এবং প্রতিলোম বিবাহ মানে উচ্চ বর্ণের সঙ্গে নিম্ন বর্ণের বিবাহের ফলে আরো বেশ কিছু জাতির উদ্ভব হয় এই ভারতবর্ষে। ভারতীয় সংবিধান অনুসারে জাতি মূলত চার প্রকার: শিডিউল কাস্ট বা এসসি, শিডিউল ট্রাইব বা এসটি এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস ও ওবিসি। বাকি যারা, তারা জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ে। কিন্তু মন্ডল কমিশন 1980 সালে বলেন যে গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি মানুষ 52% ওবিসি সম্প্রদায়ভুক্ত। কিন্তু এই তথ্যের উপর কোনো সরকারি প্রামাণ্য নথি নেই। যেহেতু গোটা ভারতবর্ষে এসসি, এসটি এবং হায়ার কাস্ট এই সম্প্রদায়ের ক্রাইটেরিয়াগুলো প্রায় একই রকম, কিন্তু রাজ্য ভেদে ওবিসি সম্প্রদায়ের ক্যাটাগরিটা পাল্টে পাল্টে যেতে থাকে। আর যেহেতু ওবিসি সম্প্রদায় একটা বিশাল বড় ভোট ব্যাংক, তাই প্রত্যেকটা রাজ্যের ক্ষমতাসীন সরকার এই ভোট ব্যাংকটাকে ক্যাপচার করতে চায়। যে কারণে বহুদিন থেকে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব এবং উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব এই দাবিটা জানিয়ে আসছিলেন যে জাতভিত্তিক জনগণনা অবশ্যই জরুরি। এখন কিছু মোদী ভক্ত বলবেন যে আমাদের প্রধানমন্ত্রী নতুন একটা স্ট্রাইক করেছেন, বিরোধী পক্ষ ইন্ডিয়া জোটের মেন দাবিটাকে ছিনিয়ে এনে তিনি ভারতীয় রাজনীতিতে সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক দিয়েছেন। কিন্তু এরা জানে না, বিজেপি যখন বিরোধী পক্ষ ছিল তখনও তাদের এই সেম দাবিটাই ছিল। কিন্তু 2014 সালে যখন তারা ক্ষমতায় আসে তখন তারা দাবি করে যে ভারতের সবচেয়ে বড় জাত হলো গরিবী। তাই তারা একটাই স্লোগান সেই সময় নিয়ে আসে যে সবকা সাথ সবকা বিকাশ। কিন্তু 2025 বিহার বিধানসভা ভোটের আগে হঠাৎ করে এরকম বিজেপির ডিগবাজি খেলো কেন? আসলে কি তারা ইন্ডিয়া জোটের মেন যে ক্রেডিটটা ছিল সেই ক্রেডিটটা ছিনিয়ে আনতে চায়? বিজেপির আইটিসেল এর উপরে এবার যে হেভি প্রেশার আসতে চলেছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখন যদি আমরা রাজনীতির প্রসঙ্গ এড়িয়ে আমরা ব্যাপারটা নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করি, তবে অবশ্যই দেখতে পাবো যে সংরক্ষণের এই নীতিটা ভীষণভাবে কার্যকর হয়েছে। স্বাধীনতার সময়কালে তপশিলি জাতি এবং উপজাতির শিক্ষা, স্বাস্থ্য, জীবনধারার মান, চাকরি প্রত্যেকটা ব্যাপার যেমন ছিল, পূর্বের তুলনায় সেটা আজকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আজকে হায়ার কাস্ট ছেলে মেয়েগুলোর সঙ্গে এসসি এসটি কাস্টের ছেলে মেয়েগুলো চোখে চোখ রেখে লড়াই করার সুযোগ পায়। সবচেয়ে বড় কথা, সেই লড়াই করার জায়গাটায় তারা পৌঁছতে পেরেছে। আজকে তারা হায়ার কাস্টের ছেলে মেয়েগুলো যেই স্কুলে পড়তো, যেখানে পড়াশুনো করতো বা তারা যে সুযোগ সুবিধাগুলো পেত, সেই সুযোগ সুবিধা আজকে এসসি এবং এসটি কাস্টের ছেলে মেয়েগুলো পায়। তাই সরকার চেষ্টা করছে যে ওই পিছিয়ে পড়া ছেলে মেয়েগুলো, ওই পিছিয়ে পড়া জাতির ছেলে মেয়েগুলোকে আরো সামনে নিয়ে আসতে, যে কারণে বিহার এবং মধ্যপ্রদেশ মতো রাজ্যে অলরেডি এই জাতিভিত্তিক জনগণনা শুরু হয়ে গেছে। ডক্টর বি আর আম্বেদকরের মতো ব্যক্তিত্ব চেয়েছিলেন যে ভারত জাতপাতের ঊর্ধ্বে উঠে হবে একটি প্রগতিশীল রাষ্ট্র। কিন্তু স্বাধীনতার 77 বছর পেরিয়ে এসে এই 2025 সালে দাঁড়িয়ে ভারতের রাজনীতি মেতে আছে জাতের নেশায়। আর আজকে যদি এই ওবিসি সংরক্ষণ নিয়ে একটা নয়া নীতি আসে, তবে প্রত্যেকটা জাতির মধ্যে যে বড়, মেজো, সেজো, ছোট, এরকম বিভিন্ন জাতি আছে, তারাও নিজেদের দাবি জানাবে, নিজেদের সংরক্ষণ করার জন্য দাবি জানানো শুরু করবে। শুরু হবে ভীষণ এক গন্ডগোল। সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য তৈরি হবে ভুয়ো সার্টিফিকেট, ঠিক যেমনটা করে পশ্চিমবঙ্গের কিছু ওবিসি সম্প্রদায়ের মানুষ এখন প্রচন্ড রকম ভুগছেন, কিংবা বিহারের ইবিসি বা এক্সট্রিম ব্যাকওয়ার্ড ক্লাসের মতো নতুন নতুন জাতির উদ্ভব হবে। এর মধ্যে যারা সংখ্যালঘু জাতি তারা নিজেদেরকে বঞ্চিত মনে করবে, আর যারা সংখ্যাগুরু তারা দাদাগিরি শুরু করবে। আর এর মধ্যে পড়ে হায়ার কাস্ট বা জেনারেল যারা, তারা ভীষণভাবে রেগে যাবে, কারণ তারা বলে যে সবচেয়ে বেশি ভোট আমরা দিই, কিন্তু পাওয়ার সময় বিজেপি আমাদেরকে দেয় বাবাজি কা ঠুল্লু। তবে আমার ব্যক্তিগত স্তরে যেটা মনে হয় যে এই মুহূর্তে ভারত এবং পাকিস্তানের ভূ রাজনৈতিকগত সম্পর্ক যেহেতু ভীষণ উত্তেজনাপূর্ণ, গোটা দেশ তাকিয়ে আছে এই পাহালগাম জঙ্গি হামলার স্ট্রাইক ভারত কিভাবে নেয়, তাই সেখানে গোটা দেশের বা রাষ্ট্রের নিরাপত্তার খাতিরে ভারতের সমস্ত জনগণের নজরটা ডাইভার্ট করার জন্য এরকম একটা পরিস্থিতিতে জাতভিত্তিক জনগণনার এই বিলটা পাশ করেছে মোদী সরকার। তবে তার সঙ্গে ভোট ব্যাংকের রাজনীতি এবং ক্রেডিট বিরোধী ইন্ডিয়া জোটের ক্রেডিট চুরির গল্প তো অবশ্যই আছে। এটা এখন একটা আগুনের মতো, এর উপরে যদি হাত দেন তাহলে হাত তো পুড়বেই, কিন্তু পাশে যদি দাঁড়িয়ে থাকেন তবে আগুনের আঁচও সহ্য করতে হয়। তবে আপনি এই যে জাতভিত্তিক জনগণনা এবং জাতির এই যে সংরক্ষণ, এই বিষয়টি নিয়ে ঠিক কি ভাবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।